নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। এখন বেরোচ্ছি বোধিসত্ত্ব বাবুর সাথে একটা নির্দিষ্ট জায়গায়। তো কালকের ব্লগটা ঠিক 15 মিনিট আগে এইখানেই শেষ করে গেছি। আবার ঠিক একই জায়গায় একই ফুলটা দেখতে দেখতে আজকের দিনের ব্লগটা শুরু হচ্ছে। তো আজকে আমাদের সকালবেলাতে উঠেই মিনা মাসি যথারীতি সকাল সকাল খবর দিয়ে দিয়েছে, বৌদি আমি আজকে আসতে পারবো না। তার কালকে একটু শরীরটা খারাপ ছিল, দেখেছিলাম, বুঝতে পেরেছিলাম যে শরীরটা সত্যিই খারাপ। তো আজকে সেই সম্পর্কিত ব্যাপারেতেই আজকে সে আসবে না। তো ওই পেটে প্রচণ্ড যন্ত্রণা, গ্যাস হয়েছে। এখন কি হয় জানেন তো, ভীষণ খিচুড়ি খেতে ভালোবাসে। এর আগেও এই জিনিসটাই হয়েছে যে যেখানে যে পুজো হবে, বোধিসত্ত্ববাবু বেরোতে একটু টাইম লাগবে, তাই ঘরেই চলে এলাম। আমি একদম রেডি, যখনই বলবে তখনই বেরিয়ে যাবো। তো যাই হোক, যেটা বলছিলাম যে যখনই কোনো পুজো হবে বা কিছু একটা হবে, রাস্তায় দাঁড়িয়ে যদি দেখে খিচুড়ি দিচ্ছে তাহলে তাতে লাইন দেবে এবং খাবে। এবং ওই বোধহয় আর একবার একটু সেই কীর্তি করেছে এবং তাতে করে সে একেবারেই পড়ে গেছে। আসলে যেটা আমি বুঝতে পারি সেটা হচ্ছে উপার্জন যে খুব কম করে তা নয়, মানে ওদের আন্দাজে, কিন্তু প্রচণ্ড ইনসিকিওর নিজের লাইফ নিয়ে, যার ফলে টাকা যাতে কোনোভাবেই না খরচ করতে হয় সেই চেষ্টা প্রচণ্ড পরিমাণে। একটা দিন খিচুড়ি খেয়ে নিলে সেদিনের রাত্রের খাবারটা বেঁচে যাবে, এই রকমভাবে চিন্তাভাবনা করে করে তবে তার চলা। যার ফলে কি হয়, মাঝে মাঝে এই হিসেব করতে গিয়ে একটু বেহিসেব হয়ে যায়, সেই হয়েছে ব্যাপার। আর এই বয়সের মানুষের কাজ করার যে বয়স নয় সেটা তো আমরা সবাই জানি, কিন্তু যথাসম্ভব মানে নিজে পড়ে থাকলে, অথর্ব হয়ে থাকলে কে দেখবে, সেই সময়ের জন্য টাকা সঞ্চয় করে রাখতে খুব বেশি সচেষ্ট, যার ফলে এই ধরনের জিনিসগুলো ভুল অনেক সময় হয়ে যায়। এখন এইগুলোকে মানে সহানুভূতি দিয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। ইনফ্যাক্ট ব্যাপারটা সহানুভূতিরই। তো কাজে আমি বলেছি, মাসি প্রয়োজনে একদিনের জায়গায় দুদিন বিশ্রাম নাও, কোনো অসুবিধা নেই, কিন্তু ঠিক আছে তোমার যদি আসতে ইচ্ছা না হয় বা না শরীরে কুলো। আর এমনিতেও তো দেখেছেন আপনারা খুবই সিনসিয়ার, কাজে ওই জায়গাটাতে কোনোভাবেই কিছুই বলার জায়গা নেই যে তুমি কাজটা ইচ্ছা করে করছো না বা ফাঁকিবাজি করছো। তো যাই হোক, আপাতত আজকের দিনে একজন্য তো বেরোচ্ছি। চলুন একটু বাইরে পরে বেরিয়ে, রাস্তায় বেরিয়ে তবে কথা হচ্ছে।
এখন একটা কাজ করতে ব্যাংকে যাচ্ছি এবং সত্যি কথা বলতে আমার জন্যই এই কাজটা একটু দেরি হলো। আসলে টুপুরে যখন পরীক্ষা চলছিল বা তার আগ দিয়ে টুপুরের একটু মা মা বাকি আছে, কথায় কথায় ও মা ও মা ও মা। তো আমারও না ওই সময়টায় ওকে ছেড়ে রেখে কোথাও একটা বেরোতে খুব একটা ইচ্ছা করতো না। আর এই কাজটা যেহেতু আমি জানি যে এর পরেও করা যাবে, সেহেতু এই কাজটার জন্য আমি একটুখানি সময় রয়ে সয়ে তবে কাজটা করতে যাচ্ছিলাম। তবে আজকে আমার বোঝা গেল সিদ্ধান্তটা বোধহয় ভুল হয়েছে, কারণ কাজটা অনেক সময় লাগবে, কমপ্লিট হলো না, কেওয়াইসির কাজ, সুতরাং হলো না কমপ্লিট। তো যাই হোক, আপাতত আমি আর বোধিসত্ত্ববাবু বেরোচ্ছি। আর মাঝখানে টুপুরে পরীক্ষার পর পরও বেরিয়ে যেতে পারতাম, কিন্তু এই যে বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার সেটাও ছিল, সব মিলিয়ে মিশিয়ে কাজটা একটু দেরি হলো। তো আমি এখন ব্যাংকে তো আমি ও দুজনেই ছিলাম, তো তারপরেতে ও বেরিয়ে গেল ইউনিভার্সিটি, আর আমি আমার কাজ যতটুকু আজকের দিনে সম্ভব ততটুকু করে নিয়ে এবারে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো আজকে এই প্রথমবার আমি কোনো অটোয় সামনে সিটে বসবার সুযোগ পেলাম, সবসময় আমি পেছন দিকেই বসি। তো যাই হোক, তারপরে সেখানে বসে তারপর ওই কোর্ট মোড় পর্যন্ত এসে তারপর কোর্ট মোড় থেকে এখন যাচ্ছি হচ্ছে হাতি মোড়েতে। অনেকগুলো কাজ একবারে নিয়ে বেরিয়েছি। ঘাড়ে যে আমার ব্যাগখানা দেখছেন তাতে রয়েছে হচ্ছে আমার দুখানা শাড়ি, সেগুলো হাইজিন কেয়ারে যখন দিয়ে দিলাম তখন টুপুরকে ফোন করলাম যে তোর একটা জিন্স আছে সেটা অল্টার করাতে হবে, সেই জিন্সটাও কিন্তু আমার এই কাঁধের ব্যাগেতেই রয়েছে। আর সেখানে অল্টার করাতে দিয়ে দিলাম, এখন তো নিতে চাইছে না, এক তো পুজো একেবারেই কাছাকাছি চলে এসছে। তারপরে 100 টাকার বিনিময়ে কাল বিকেলে দিয়ে দেবে এই শর্তে একটা ভদ্রলোককে দিলাম হচ্ছে জিন্সটা অল্টার করাতে। এই জিন্সটা প্যান্টালুন্স থেকে কেনা হয়েছিল, তখনই সে প্যান্টালুন্স বলেছিল একটু অল্টার করতে হবে, করে দেবো। তখন টুপুর না না আমি এখন একটু বড় বড় জিন্সই পরবো বলে তারপর সেই জিন্স পরে স্টাইল করতে গিয়ে একদিন মানে সর্বসমক্ষে আছাড় খেয়েছে, খেয়ে তার ভারী লজ্জা হয়েছে, হয়ে তারপর সে এখন সেটাকে অল্টার করাতে দিয়েছে। তো যাই হোক, তারপর সেটাকে আজকে দিয়ে দিলাম। দিয়ে আমার শ্বশুরমশাই ব্যাংকের একটু কাজ ছিল, সেইটা করতে এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে SBI court মোড়েতে। তো যাই হোক, সেই কাজটা কমপ্লিট করতে গিয়ে দেখলাম যে না একটু ঝামেলা হলো, তাই হোক সম্পূর্ণ হলো কাজটা করে নিয়ে তারপর ATM-এ আমার শ্বশুরমশাইয়ের জন্য কিছু টাকা পয়সা তোলার ব্যাপার ছিল, সেগুলো সমস্ত কিছু তুলে নিয়ে এসে তারপর এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, একসঙ্গে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, কোনো কাজই স্মুথলি হয়নি। আমার ব্যাংকের কাজটা তো পড়েই রইলো, হলো না, মানে তবু যাই হোক ওটা শুরু করা গেল, ওটা চলবে। আমরা বলেছি আমরা বেরিয়ে ফেরত আসবো, তারপরে আমরা এই বাকি কাজটা সম্পূর্ণ করবো। তো ব্যাংক তাতে সম্মত হয়েছে। আপাতত আজকের দিনের কাজটুকু যতটুকু করা সেটুকু হলো, তারপরে সব কাজই হলো, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও যা হোক হলো। তো এরপরে যাচ্ছি, এখন ধরে নিয়েছি বাড়ির পথ, এখন বাড়িতে পৌঁছাবো, পৌঁছে একটু স্নান টান করবো, তারপরে টুপুরের আবার আজকে টিউশন আছে, তারপর টুপুরকে টিউশনে পৌঁছে দেবো। সারাদিন আজকে আমার এরকম চরকি পাকি যাবে। আর এখন যে রাস্তাটা ধরেছি সেটা আমাদের বাড়ির পাশ দিয়ে যে গলিটা গেল না, সেই রাস্তাটাই আর কি। সে রাস্তাটা বেশ কিছুটা রাস্তা কিন্তু বেশ সুন্দর। তারপরেই শুরু হয় ওই মদ্যপদের খানিকটা অংশ, তারা এই দিন দুপুরবেলাতে বসে বসে তাস খেলছে, মানে তাদের কোনো কাজ নেই, কি করে যে এদের সংসার চলে। ওই অধিকাংশেরই স্ত্রীরা সব এদিক ওদিক কাজ করতে যায়, তাতেই তাদের সংসার চলে, আর তাদের স্ত্রীদের উপার্জিত অর্থ স্বামীরা সব জুয়া খেলে মদ খেয়ে ওড়ায়, এই তো আর কি অবস্থা। যাই হোক, বাড়িতে এসে একটা ভালো খবর দেখলাম। আমি বলে দিয়ে গেছিলাম আলপনাদিকে যে তোমরা কিন্তু এটাকে নামিয়ে দেবে, লোক ডেকে হোক নামিয়ে দেবে। তো এসে দেখছি লোক ডাকেনি, ওরা দুজন মিলেই সেটাকে ধরে ধরে নামিয়ে দিয়েছে। জিনিসটা খুবই ভারী, কিন্তু যাই হোক করে দিয়েছে। এবং এখানে এসে এই জায়গাটা এখন খালি দেখছি, সেটা একটা মস্ত বড় শান্তি।
আর এক রাউন্ড ভোকাট্টা দৌড়চ্ছি।
মেয়ের টিউশন আছে, আর অন্ধকার হয়ে এলো, 4:30 মতো বাজে। আমি যদিও ছাতা নিতে ভুলে গেছি, মানে ভুলিনি, মানে আমার এক ছাতা নেওয়ার টাইম নেই, সে টোটো ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার জগৎজননী মায়ের শাড়ি, একবারে ওদিক থেকে দিয়ে আসবো, একবারে দিয়ে আসবো, যখন দেবো তখন নিশ্চয়ই ব্লগ করবো, বা করতেও পারি, দেখা যাক। আপাতত মেয়ে আমার তাগাদা মারছে, তার সাথে চলুন টিউশন ক্ষেত্রে পৌঁছে দেওয়া যাক। এই বাবা দেখেছিস ভাব, আরে আমি ভাবছিলাম আরো বোধহয় দুটো সিঁড়ি আছে। চল ওঠ, অল্পনা দিকে দরজাটা দিয়ে দাও, আমার আর বুঝতে পারছো তো আমি 12 মিনিট দেরি করেছি। না ধর এটা ধর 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 ধর, জগৎজননীর শাড়ি। জয় জগন্নাথ। চলুন দাদা, ঠাকুর জয় জগন্নাথ। দে জগৎজননীর শাড়ি দে। হ্যাঁ।
12 মিনিট দেরি করেছি বন্ধুরা, মহা অপরাধ করে ফেলেছি। তবে 12 মিনিট দেরিতে আলটিমেটলি খুব একটা তার দেরি হয়নি। আসলে কি জানেন, যেখানে পড়তে যায় সেই জায়গাটা এত বাচ্চাগুলো আসে না, কিছুটা টোলের মতো আর কি, কোচিং সেন্টার তো, সেখানে জুতোগুলো সব ঠিকঠাক জায়গায় না রাখতে পারলে সব ছড়িয়ে ছিটিয়ে যায়, সেটা ওর একটা খুব বিরক্তির জায়গা, সেই কারণেই। তো যাই হোক, আপাতত তাকে নামিয়ে দিয়ে এখন আমি একটু যাচ্ছি হচ্ছে মায়ের ইচ্ছা কালী মন্দিরেতে, সেখানে জগৎজননীর হাতে শাড়িটা দিয়ে দেবো আর কি, মানে সেবায়েতদের হাতে আর কি। আর এখন যেটা দেখালাম সেটা হচ্ছে চিনু মেডিকো, কালকে এখানটাতেই বোম্বাদার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এন্ডোক্রাইনোলজিস্ট তিনি দেখবেন আর কি। তো আপাতত চাই মায়ের কাছে। আর এই যে জায়গাটা দেখাচ্ছি না, এইটা হচ্ছে শিলিগুড়িতে যত পাখিদের বাস অর্ধেক বোধহয় এই গাছটাতে থাকে। যখন তলা দিয়ে যাই কিচির মিচির, বিশেষ করে এখন তো সন্ধে লাগছে লাগছে, একেবারে মানে মুখরিত। আর একটা জায়গা আছে শিলিগুড়িতে একেবারে সন্ধ্যের আগ দিয়ে কান পাতা দায় হয়, সেটা হচ্ছে সিটি সেন্টারের ওই টিনের চালাটা। যদি কখনো বিকেলের দিকে সিটি সেন্টার যান, শিলিগুড়ি সিটি সেন্টার, তখন বুঝবেন মানে পাখির চিৎকারে না কান পাতা যাবে না। তো যাই হোক, দেখতে দেখতে মায়ের দরবারে চলে এলাম। তারপর ওই সেবায়েত যে সুমন, তার হাতে দিয়ে দিলাম। আজকে দেবজ্যোতি এখনও আসেনি, ও একটু বেলার দিকে আসে। তারপর মায়ের শাড়িটা দিয়ে দেওয়ার পর মাকে বললাম, মা তুমি পরো, পরে তোমার সেবায়েতদের বলো আমাকে একটা ফটো পাঠাতে, আমি তো তখন থাকছি না, আর দু একদিনের মধ্যেই আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, তারপর হনুমানজির কাছে বসলাম খানিকক্ষণ, বসে তারপর বাড়ির রাস্তা ধরবো, কিন্তু সরাসরি বাড়িতে পৌঁছবো না। আমি যাচ্ছি এখন এই মুহূর্তে একটু আরামবাগে। আরামবাগে কয়েকটা জিনিস কিনতে হবে, তার মধ্যে একটা হচ্ছে হেনা কিনতে হবে, কিন্তু নূপুর হেনা কোথাও পেলাম না। কতগুলো দোকান যে ঘুরলাম এই বৃষ্টির মধ্যে, ছাতা নিয়ে বেরোয়নি কিন্তু তাও প্রচুর দোকান ঘুরলাম, কিন্তু নূপুর হেনা পেলাম না। শেষটা পতঞ্জলি হেনা নিয়ে ফেরত এলাম। এবং সেই ঘুরে ফিরে আবার আরামবাগেতে গেলাম। প্রথমে আরামবাগেতে পতঞ্জলি হেনা ছাড়া অন্য কিছু নেই, তারপরে এই দোকান ওই দোকান করে চটিখানা ছিঁড়লাম, ছেঁড়ার পরে তারপর আবার ওই আরামবাগেতে গিয়ে পতঞ্জলি হেনাটাই কিনে ছেঁড়া চটি নিয়ে বৃষ্টির মধ্যে একটা টোটো ধরে বাড়ি এলাম। এসে দেখছি বরভদ্রলোক এসেছেন, এসে তিনি শুয়ে পড়েছেন, তার শরীরটা নাকি খুব একটা ভালো লাগছে না, সেই জন্য তিনি শুয়ে পড়েছেন। আসলে কিছুই না, খুবই ক্লান্ত লাগছে।
তো তিনি ঘুমোচ্ছেন, আর কি আর করা যাবে, আর তাকে ঘুমোতে দিয়ে আমি এই ঘরটা যেহেতু এটা চলে গেছে আলনাটা, সেহেতু এখন এই বুক সেলফটা বলুন বা এই যে ওই কী বলে শোকেসটা, টিভিটা যেখানে রয়েছে সেই জায়গাটা এখন অনায়াসে পৌঁছানো যাচ্ছে, যার ফলে কতগুলো বই ছিল সেগুলো সমস্ত কিছু পাট করে পাট করে জায়গা মতো রেখে দিয়ে এখন বই রাখবার জায়গার যথেষ্ট পরিমাণ অভাব ঘটেছে আমাদের বাড়িতে। এরপর যদি আবার বাড়িতে বই আসে, যেটা মানে হতেই পারে, বোধিসত্ত্ববাবু যে কোনো দিন এক গাদা বই নিয়ে চলে আসবেন, তাহলে বোধিসত্ত্ববাবুকে শুধু বইয়ে নয়, সাথে করে একটা বুক শেলফও আনতে হবে এখন যা পরিস্থিতি। তো যাই হোক, ঠিক আছে, অনেক কষ্ট করে আমি কিন্তু সমস্ত বইগুলো যথাস্থানে সুবন্দোবস্ত করেছি, সেগুলো যাতে যত্নে থাকতে পারে সেই ব্যবস্থা করেছি। এরপর আমার ওপর সে যদি নির্ভর করে যে এরপর বই আনলেও তুতি সেগুলোর ব্যবস্থা করবে, আর আমার মাথা খাটানোর জায়গা নেই, আমার মাথাটা এবার সত্যি সত্যি হ্যাং হয়ে যাচ্ছে এই বইয়ের জন্য। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এখন এই জায়গাটা একটু ক্লিন করে নিয়ে তারপর ওই আলনাটা নতুন যেটা করেছি আর কি, আলনা ঠিক নয়, আলনা বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, এখন ওই বুক র্যাকটাকেই আলনার মতো করে ব্যবহার করছি, সেটাকে জায়গা মতো করে নিয়ে এই ঘরটাকে একটুখানি সাফ করে নিই, সাফ করে নিয়ে তারপর একটু সবুজ চা খেয়ে তারপর টুপুরকে আবার আনতে যাই। 2 ঘন্টার টিউশন যেহেতু, সেহেতু তাকে নিয়ে আসতে হবে। আর ব্যাপারটা হচ্ছে বোধিসত্ত্ববাবু এখনও ঘুমোচ্ছেন এবং তিনি যে কোন দিক থেকে মেয়ে গেল, কোন দিক থেকে মেয়ে এলো, সংসার যে কোন দিকে কি চলছে সেটা খুব একটা আগে, তাও ধরুন বছর দুয়েক আগের ব্লগ যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে তাও কিছুটা ইনভলভ হতো, কিন্তু এখন তো মানে একেবারেই তিনি কি বলবো, মানে তিনি বোধিসত্ত্বই হয়ে গেছেন আর কি, আর কি বলবো। তো যাই হোক, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কারণ টুপুরের না ওই বিল্ডিংটা যেটাতে ওর কোচিং সেন্টারটা হয়, মানে চলছে অ্যাকচুয়ালি, সেই বিল্ডিংটাতে তার একটু ভয় ভয় করে, আর ভয় করার যথেষ্ট কারণ আছে। সব কিছু ডিটেলে আমি কিন্তু অতটাও আপনাদেরকে আর বলছি না, সেন্টারটা চলছে চলুক, কিন্তু এটা গন্ডগোল আছে এই বিল্ডিংটাতে, সেটা আমি নিজেও বুঝেছি। তো যাই হোক, এখন আপাতত ওপর দিকে চলছি। কয়েকদিন আগে নাকি তেঁতুল বিছে বেরিয়েছিল, তো টুপুর বলছে যে মা কেমন একটা ভয় ভয় করছিল। হ্যাঁ, তো ঠিক আছে, খুব একটা মেনটেন করা বিল্ডিংটা নয়, সিঁড়ি টিড়িগুলো যথেষ্ট পরিমাণ ভেঙে যাওয়া, তবে হ্যাঁ আলো আছে, সুতরাং বাচ্চারা যদি নামতে চায় তাহলে কোনো অসুবিধে সে অর্থে হয় না। কিন্তু এই বিল্ডিংয়েতে কোনো মানুষজন থাকে না, ওই কত একটা সেন্টার মতো আছে যেটা টুপুর পরে, সেখানে অগুন্তি বাচ্চা আসে স্রোতের মতো এসে তারা সবাই বেরিয়ে চলে যায়। কিন্তু স্থায়ী আবাসিক কিন্তু এই ফ্ল্যাটেতে খুব স্বাভাবিকভাবেই কেউ নেই, অথচ পজিশনটা অসম্ভব ভালো। হ্যাঁ, মানুষ থাকলেই থাকতে পারে, কেউ কেউ ফ্ল্যাট কিনে রেখেও দিয়েছে, অত্যন্ত সুদৃশ্য বাইরে থেকে যেটা বোঝা যায়, কিন্তু তারা থাকেন না, তারা ওই কোলাপসেবল গেটটা বন্ধ করে রেখে ভেতর থেকে বোঝা যায় যে তারা তালা টালা দিয়ে তারা বাইরে কোথাও একটা থাকে। হতে পারে তারা হয়তো বাইরে থাকে সেই জন্য তারা এখানে থাকে না, হয়তো তারা আবার আসে, কিন্তু স্থায়ী আবাসিক কেউ এই ফ্ল্যাটেতে কিন্তু নেই, এটা আমি দেখতেই পাই। তো যাই হোক, এরপরে টুপুরকে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বিধান মার্কেটে, তার অনেক কিছু জিনিসপত্র কিনবার রয়েছে। এখান থেকেই সরাসরি চলে গেলাম মার্কেটে। সেখানে একটা কসমেটিক্সের দোকানে গেলাম, তার জন্য অনেক ওই লিপ গ্লস বলুন, তারপর ওই নেলস, এবার তার আবার খুব ইচ্ছা হয়েছে আর্টিফিশিয়াল নেল পরবে, তারপর রিসলেট, কানের দুল, আরও টুকিটাকি অনেক কিছুই কেনা হলো। সব কিছু কেনা টেনা হওয়ার পর তারপরে সোজা একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে সিধা বাড়ি, আর এদিক ওদিক কোনো তাকানো নয়। তারপর বাড়িতে এসেও 59 64 কাজ আছে এবং আমার ফোনেতে চার্জ একেবারেই কমে গেছে, তাই জন্য আর এরপরে যে কেনাকাটাগুলো হয়েছে সেগুলোর আর ভিডিও করতে পারিনি।
মার্কেটে ছিলাম তখনই বুঝতে পারলাম যে একদম ফোনে চার্জ খুব কম, কাজে বেশিক্ষণ আর টানতে পারবো না, তাই জন্য আর এই আরও টুকিটাকি কেনাকাটা হয়েছে, তেমন কিছু নয়, কিন্তু যাই হোক সেগুলো আর ব্লগ করতে পারিনি। তা একবারে বাড়িতে এসে সমস্ত কাজকর্ম মিটিয়ে নিলাম। মিটিয়ে নেওয়ার পর এখন আপনাদের সামনে এলাম কথা বলতে, কিন্তু ফোনটা এখনও চার্জে দিইনি, কারণ দুটো চার্জিং পয়েন্টে দুজনের ফোন চার্জ হচ্ছে, একটা হচ্ছে মেয়ের আর মেয়ের বাবার। এসে আর আমি পাত্তা পাইনি, কারণ এসে ব্যাগটাকে রেখেই কাজ করতে ঢুকে গেছি। টুপুরের কালকে এক বন্ধুর বাড়ি নেমন্তন্ন আছে, কিন্তু তার আগে সে করবে হেনা, সমস্ত হেনা টেনাগুলো ভিজিয়ে টিজিয়ে দিয়ে রান্নাঘরের সমস্ত কাজ মিটিয়ে দিয়ে তারপর এখন একটুখানি জোয়ান ফুটিয়ে নিয়ে সেই জলটা খাচ্ছি। কারণ আজকে দুপুরবেলাতে একটু গুরুপাক হয়েছে, একটু পোস্ত সর্ষে দিয়ে আলপনা দিয়ে আজকে করেছিল চিংড়ি মাছ, সেটা আমার একটুখানি পেটের ভেতর গিয়ে এখনও বেশ জানান দিচ্ছে, আমি কিন্তু এখনও টক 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 করে আছি। যাই হোক, সারাদিনে মায়ের সাথে কথা হয়নি এখনও পর্যন্ত। আমার দিদি এসেছে, দিনহাটায় দিদি এসেছে, তা যার ফলে মা খুবই ব্যস্ত। আর আমারও এমন একটা টাইমে ওরা এসেছে যে আমিও যে দিনহাটায় গিয়ে মানে ওই একদিনের মধ্যে দেখা করে চলে আসতে আমার একদম ইচ্ছা করছে না, কারণ আমাদের যাওয়াটা একেবারে চলে এসেছে, নাকে নাকে হয়ে গেছে। কাজেই আমার আর এই যাত্রাও দিদির সঙ্গে দেখা হচ্ছে না। তো ঠিক আছে, মা খুবই ভালো আছে, আনন্দিত আছে, দিদিদের একটু আগে পেয়ে গেছে। ওরা একেবারে ওই ষষ্ঠী সপ্তমীর দিকটাতেই ভেবেছিল, কিন্তু ওই সময়টায় টিকিট পাওয়া যাচ্ছিল না, সেই জন্যতে এই সময়টাতেই এসেছে। ট্রেনের টিকিটের খুবই আকাল এখন, কোনো রকমে এসেছে, শাশুড়ি মাকে নিয়ে এসেছে, যেহেতু 4টে টিকিট কাটতে হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে ওদের একটু আগে চলে আসাটাই ভালো হয়েছে মায়ের জন্য তথা ওদের জন্য। তা আমাদের তো এখানে মা জামা কাপড় কেনবার টাকা পয়সা দিয়েছে, ওদের তো দেয়নি এখনও, কারণ মা তো আমি বলেছিলাম এখান থেকে পাঠিয়ে দাও, তো তখন দিদিরা বোধহয় এরকমই, হ্যাঁ দিদি বলেছিল যে আমি তো যাচ্ছি একটু, আর দিনহাটায় আজকাল এত ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায় যে আর ওটা পাঠিয়ে দিয়ে দিল্লি থেকে আবার বয়ে বয়ে নিয়ে আসার থেকে ভালোই হয়েছে যে এখান থেকেই ওরা কিনে নেবে। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের ভাড়াটে উঠে গেছে, নতুন ভাড়াটেরাও আসছে, লোকজন আছে বাড়িতে, মার একেবারে খুব ভালো মানে মনের অবস্থা। তো আমার সাথে কথা হয়নি আজকে, আমিও সারাদিনে এত চরকি পাক করেছি আজকে আর কোনোভাবেই কথা বলতে পারিনি। এখন আপনাদের সাথে শেষ কথা বলে তারপর আমি মায়ের সাথেও কথা বলবো। কিন্তু প্রসঙ্গে একটা কথা অন্যদিকে কথা একটা বলি, সেটা হচ্ছে এই যে অভয়া আর যে ব্যাপারটা, মাঝখানে একদিন আমি একটা কন্টেন্ট করেছিলাম যে যেখানে আমি অ্যাফার্মেশন করতাম সেখানে তার মুখটা আমার মনে আসতো, সেখানে আমি বেশ কিছু নেতিমন্তব্য ফেস করেছি, কিন্তু আমার যেটা ঘটেছে আমি কেবলমাত্র সেইটুকুই কিন্তু আপনাদেরকে বলেছি। হ্যাঁ, সেটা আমার অ্যাফার্মেশন করতে গেলে আমি ওই লোকটাকে দেখতে চাইতাম, এক্স প্রিন্সিপাল, কারণ আমি তার মুখটাকে চিনি এবং তার সে ছাড়া আর অন্য কেউ আমার চোখের সামনে ছিল না। কিন্তু আর একজনের মুখ, আমি তার নাম জানি না, কোনো দিন তাকে দেখিনি, কিন্তু আমি জানি না কেন, আমি যখন মানে খুব মনোযোগ দিয়ে বসে বসে ভাবতাম যে সবাই ধরা পড়ছে, সবাই ধরা পড়ছে, সবাই, একটা মুখ আমার সামনে অতি স্পষ্ট হয়ে ফ্ল্যাশ করতো, সেই মুখটি যার নাম সেটা আমি সেই দিন বলেছিলাম। তখনও জাস্ট একদিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে জন্য তার মুখটা আমার চোখের সামনে এলো জন্য আমি দাঁড়িয়ে মানে সেদিন আমি যার পর নাই অবাক হয়েছিলাম যে আরে বাবা, এই মুখটাই তো আমি দেখেছি। এবং আজকে দেখুন মাঝখানের অনেক জল বয়ে গেছে গঙ্গা দিয়ে, কত মানুষকে ইনভেস্টিগেশনের জন্য তারা ডেকেছে সিবিআই থেকে তাকে জেরার জন্য, কেউ গ্রেপ্তার হয়নি, কিন্তু যেই ফেসটাকে আমি দেখেছি সেই ফেসটাই কিন্তু গ্রেপ্তার আজকে হয়েছে। আর সিবিআই তো খুব আটঘাট না বেঁধে গ্রেপ্তার করছে না। তো এটা নিয়ে এত নেতি মন্তব্য, এত কিছু, অ্যাকচুয়ালি অ্যাফার্মেশন তো ঠিক এটা নয়, এটা অন্য কিছু, আমি ঠিক জানি না। আমার যেদিনকে আমি এইটা দেখেছিলাম সেই দিনকে তার আগে আমি খুব কান্নাকাটি করেছিলাম, মানে মনের দিক থেকে ভীষণ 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 কষ্ট হচ্ছিলো সেদিনকে, খুব চোখ টোক মুছে টুছে নিয়ে তারপর যখন ধ্যানে বসলাম, বীজ মন্ত্র জপ করে নিয়ে, সেদিন আমার খুব ভালো ধ্যান হয়েছিল এবং মুখটা আমার চোখের সামনে ফ্ল্যাশ হয়েছিল। অথচ এই চেহারাটা আমি কোনো দিন আগে দেখিনি, কোনো দিন না। আমি না ওখানকার ভেতরের ব্যাপার জানতাম, না কিচ্ছু জানতাম। হ্যাঁ, এই যে বিরূপাক্ষ যে ছেলেটি, সে তো শিব মন্দিরে ছেলে, শিলিগুড়ি অরিজিনাল, এর ব্যাপারটা মানে এর নামটাও আসছে, কিন্তু এর মুখটা ফ্ল্যাশ করেনি, কিন্তু এর মুখটা করেছিল যেটা আজকে গ্রেপ্তার হলো। তো সেটা তো নিয়ে যাই হোক কাটাছেড়া আমাকে নিয়ে প্রচুর পরিমাণে হয়েছে, এই ভিডিওটা নামানোর পরেও হয়তো বা হবে, কিন্তু আমি যেটা ঘটেছে কেবল সেইটুকুই বলেছিলাম বন্ধুরা। এর অতিরিক্ত অতিরঞ্জন আমার একটুও কিছু বলিনি। আর আমি নিজেও জানি যে আমি সমাজ মাধ্যমে কথা বলছি, কাজে অনেক মানুষ চেনা অপরিচিত বিভিন্ন মহল থেকে আমার ভিডিও দেখবেন। আমি এই ব্যাপারটা নিয়ে খুবই সচেতন যে আমার ভিডিওতে আমি অতিরঞ্জন বা বাড়াবাড়ি রকমের কিছুই বলবো না, কারণ আমি জানি আমার এরকম অনেক দর্শক আছেন যারা সে অর্থে খুব সমাজের উচ্চস্তরে বাস করেন। তাদের বাড়িতে হয়তো আমি যাইনি বা তারা হয়তো বা আমার ভিডিওতে কখনো আসেনি। তারা যদি ব্লগ করতো তাহলে হয়তো বা আপনারা দেখতেন যে তারা আমাদের থেকে অনেক বেশি শিক্ষিত, অনেক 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 উঁচু মার্গের মানুষ। হ্যাঁ, তো সেই রকম বহু মানুষ আমার ভিডিও দেখেন। আমি নিজের কাদের সামনে কথা বলছি সেটা নিয়ে আমি যথেষ্ট সচেতন, কাজেই আমি কিন্তু কোনো কিছু আনিয়ে বানিয়ে বলিনি। আমি সেদিন যেটা আমার চোখের সামনে ফ্ল্যাশ হয়েছিল যে চেহারাটা, আমি কেবলমাত্র তাকেই বলেছিলাম এবং বাস্তবে আজকে সেই ছেলেটাই গ্রেপ্তার হলো। মধ্যবর্তী সময়ে আর কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি। এবং আমি আপনাদের নির্দিষ্টভাবে সেদিনকে আমার মনে হয়েছিল, ওটা কেন আমি দেখেছিলাম আমি জানি না, কিন্তু কোথাও না কোথাও হয়তো বা পরমেশ্বর কিছু একটা বলছিলেন আমাকে, আমি হয়তো সেটা বুঝতে পারিনি। অনেকে বলছেন আপনি সিবিআইয়ের সঙ্গে যোগাযোগ করুন, আমি তো সিবিআইয়ের সঙ্গে যোগাযোগ করিনি, কিন্তু সিবিআই তো তাকেই গ্রেপ্তার করলো, তাই নয় কি? একজন তো দেখলাম নেতি একটা কন্টেন্ট বানিয়ে শর্ট ভিডিওতে, সেটা দেখলাম আমাকে বেশ বলেওছে, হ্যাঁ 1 মিনিটের মধ্যে যতটুকু তার পক্ষে বলা সম্ভব বলেওছে, কিন্তু আলটিমেটলি তো দেখা গেল যে ছেলেটি গ্রেপ্তার হলো।
তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো বলুন, আপাতত আজকের দিনের জন্য আমি ভিডিওটা রাখতে চাই, কারণ আমি খুব ক্লান্ত বোধ করছি এখন। আপনাদের সাথে কথা বলার পর আমার মায়ের সাথে আমাকে কথা বলতে হবে। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।